সামসেরগঞ্জে SIR হিয়ারিংয়ে চরম হয়রানির অভিযোগ, দুবার লাইনে দাঁড়িয়ে নাজেহাল সাধারণ মানুষ। সামসেরগঞ্জে SIR হিয়ারিংকে ঘিরে ফের চরম হয়রানির অভিযোগ উঠল। হিয়ারিংয়ে অংশ নিতে এসে দুবার লাইনে দাঁড়াতে বাধ্য হচ্ছেন সাধারণ মানুষ, যার ফলে দীর্ঘ সময় ধরে অপেক্ষা করতে হচ্ছে এবং ভোগান্তিতে চরমে পৌঁছেছে বলে অভিযোগ। হিয়ারিংয়ে আসা বহু মানুষ জানিয়েছেন, প্রথমে বিএলওর কাছে সই করানোর জন্য এক জায়গায় আলাদা করে লাইনে দাঁড়াতে হচ্ছে। সেই প্রক্রিয়া শেষ হওয়ার পর আবার হিয়ারিংয়ের জন্য অন্য লাইনে দাঁড়াতে হচ্ছে। অর্থাৎ একটি কাজের জন্যই দুবার করে লাইনে দাঁড়ানোর ফলে সময় অনেক বেশি লেগে যাচ্ছে। এতে করে সকাল থেকে বিকেল পর্যন্ত অপেক্ষা করেও অনেকেই হিয়ারিং সম্পন্ন করতে পারছেন না। বিশেষ করে যারা বৃদ্ধ ও ছোট বাচ্চা নিয়ে হিয়ারিংয়ে এসেছেন, তাদের কষ্টের সীমা নেই। দীর্ঘ লাইনে দাঁড়িয়ে থাকা, বসার পর্যাপ্ত ব্যবস্থা না থাকা এবং বিশৃঙ্খল পরিবেশে শিশুদের নিয়ে দাঁড়িয়ে থাকা অত্যন্ত কষ্টকর হয়ে উঠেছে বলে অভিযোগ করেন অভিভাবকরা। অনেক শিশুই ক্লান্ত হয়ে পড়ছে, কেউ কেউ অসুস্থ হয়ে যাচ্ছে বলে জানান তারা। হিয়ারিংয়ে আসা বয়স্ক মানুষদের ক্ষেত্রেও একই সমস্যা দেখা যাচ্ছে। অনেকে জানান, একবার লাইনে দাঁড়িয়ে সই করানোর পর আবার নতুন করে লাইনে দাঁড়ানো শারীরিকভাবে অত্যন্ত কষ্টকর। বিশেষ করে অসুস্থ, বৃদ্ধ ও প্রতিবন্ধী ব্যক্তিদের জন্য এই ব্যবস্থাপনা আরও দুর্ভোগের কারণ হয়ে দাঁড়িয়েছে। হিয়ারিংয়ে আসা একাংশের অভিযোগ, যদি বিএলও সই প্রক্রিয়া আগেই সুষ্ঠুভাবে পরিকল্পনা করে এক জায়গাতেই সম্পন্ন করা যেত, তাহলে এত বড় সমস্যার সৃষ্টি হতো না। আগাম প্রস্তুতি ও সঠিক ব্যবস্থাপনার অভাবে সাধারণ মানুষকে অকারণে ভোগান্তির শিকার হতে হচ্ছে বলে মত তাদের। এছাড়াও হিয়ারিং চলাকালীন পর্যাপ্ত স্বেচ্ছাসেবক, তথ্য সহায়তা কেন্দ্র এবং স্পষ্ট নির্দেশনার অভাব রয়েছে বলেও অভিযোগ ওঠে। সব মিলিয়ে শামশেরগঞ্জের হিয়ারিং এখন সাধারণ মানুষের কাছে আতঙ্ক ও ভোগান্তির আরেক নাম হয়ে উঠেছে বলে মনে করছেন অনেকেই। প্রশাসনের কাছে দ্রুত এই ব্যবস্থাপনা সংস্কার করে এক লাইনে সব কাজ সম্পন্ন করার দাবি জানিয়েছেন হিয়ারিংয়ে আসা মানুষজন।
আমার টাইম ছিল 12টা থেকে 2টা। তো আমি খাওয়া দাওয়া করে 1টা পরে এসেছি। এখানে এসে দেখছি বিশাল লাইন, দুবার লাইন দিতে হচ্ছে। সবথেকে সমস্যা যেটা হচ্ছে যে বিএলও সাহেবকে দিয়ে সই করাচ্ছে ফর্মে, এটা শুনছি যে এখানে নির্দেশ দেওয়া হয়েছে। তো যদি বাড়িতে নির্দেশ দেওয়া হতো, এই সইটা বাড়িতে করা হতো, মানুষ হয়রানি থেকে বাঁচতো। এখানে এখন লম্বা লাইন, 4টা পর্যন্ত বিএলও সই হবে, তারপরে আবার লাইন পড়বে হিয়ারিংয়ের জন্য।
মানে বিএলওর আলাদা লাইন দিতে হচ্ছে, আবার হিয়ারিং এর আলাদা লাইন।
বিএলওর আলাদা লাইন দিতে হচ্ছে, তারপর হিয়ারিং লাইন। তো আমার তো মনে হচ্ছে আমার লাইন ছিল 2টা পর্যন্ত, 4টার আগে তো আমি বিএলও সই পাবো না। তারপর আবার লাইন দিতে গেলে হয়তো রাত্রি 7টা, 8টা বা 9টাও হয়ে যেতে পারে। এটা একটা সমস্যা বড় ধরনের।
তো এটা কি কোনো আধিকারিক বা পুলিশ প্রশাসনের জানানো হয়েছে?
এটা তো আধিকারিকদের ভাবা উচিত ছিল যে মানুষের যে কষ্ট, খেয়ে না খেয়ে ছেলে নিয়ে মেয়েরা কত কষ্ট করছে, কেউ না খেয়ে আছে এখন পর্যন্ত, কেউ আবার খেয়ে এসছে, কিন্তু লাইনে দাঁড়িয়ে থাকছে 2 ঘন্টা 3 ঘন্টা ধরে। এটা খুব কষ্ট হচ্ছে। এটা মানবিক দিক মুখ হ্যাঁ, প্রশাসনকে ভাবতে হতো এটা।
না, তারপরে দেখলাম অনেকে অসুস্থ হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এটা হচ্ছে, হওয়ারই কথা।
কি নাম আপনার?
মোহাম্মদ আনসার আলী।
এটা মানে নিয়মটা খুবই খারাপ একটা নিয়ম। এখানে দেখছেন, একটা আগে প্রথমে বিএলওর জন্য সিগনেচারের জন্য একটা লাইন দিয়ে করা আছে এখানে, আবার ফর্ম জমা দেওয়ার জন্য আরেকটা লাইন আছে। অনেকেই সকাল সময় এসছে, এখন পর্যন্ত বাড়ি যেতে পারেনি। তাদের কথা একটু ভাবেন যারা অসুস্থ, এবং আরো যারা বাচ্চা নিয়ে এসছে তাদের কথা একটু ভাবেন, যারা বৃদ্ধ তাদের কথা ভাবেন। আমার মোবাইলে এমন একটা ভিডিও আছে, দেখেন, মোটামুটি আধ ঘন্টা আগে একটা বৃদ্ধ মানে অজ্ঞান হয়ে গেছে। মানে SIR নামে সাধারণ মানুষকে কতটা হয়রানি করছে আপনারা দেখছে বুঝতে পারছেন কিনা, কতটা মানে সাধারণ মানুষের উপর অত্যাচার করা হচ্ছে SIR। এবং SIR তো না, এটা এনআরসি অ্যাকচুয়ালি, ঠিক আছে? আপনারা হয়তো ভাবছেন এটা SIR, SIR নয়, এটা এনআরসি।
কোন জায়গা এটা?
এটা হচ্ছে সামসেরগঞ্জ, সামসেরগঞ্জ ব্লক।
কি নাম আপনার?
মিলন মমিন।
কোথা থেকে এসছেন?
আমি জয়সিংহপুর থেকে এসেছি, প্রতাপগঞ্জ পঞ্চায়েত।